মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সপ্তমী আর আমি যাচ্ছি মায়ের বাড়িতে। আর এইটা বলছিলাম না, আগের বছরের অনেক কটা শাড়ি আছে। এই আগের বছর তো আমরা পুরী গিয়েছিলাম পুজোতে, তো এই ঢাকাইটা আগের বছরে ভাঙা হয়নি, তাই এই বছরে ভাঙলাম। আর মলি পরেছে এই জামাটা আর প্যান্টটা। আর মলির এবারে সব জিন্সগুলো না ঢল ঢল হচ্ছে, কারণ ও একটু রোগা হয়ে গেছে, ও একটু রোগা হয়ে গেছে, তাই না সব জিন্স ওর এখন ঢল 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 হচ্ছে। আর এই কটার সব ঘুমোনো মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই এখন ঘুমোচ্ছে। তো চলুন, সকালবেলার এই সাজ, কান কানে পড়েছে এটা কানপাশা, আর এই নর্মাল যে রেগুলার যে হারটা পরে থাকি সেটাই, আর হাতে এই বালা ফালা হানতাম। আর সকালবেলা আমি কিছুই সাজি না, আমি এমনিতে সাজিও না, আমি খুব সিম্পল থাকতেই পছন্দ করি। তো চলুন মায়ের বাড়িতে যাবো, অভি এখনও রেডি। আর অভি এইমাত্র এলো, এখন পুজো টুজো করে অভি, আজ যেহেতু সোমবার অভি পুজো করবে, তারপর আসবে। জামা ওই ঘরে তোমার খুলে রেখে দিয়েছি।
ফোন করেছিল দেখো।
না। তো চলুন অভি রেডি হয়ে যাক, অভি রেডি হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে যাবো, এমনিতে লেট হয়ে গেছে।
কাঁচা নুন খাবে শোনা?
আর এখানে আমরা খেতে বসে গেছি। মা আজকে করেছে শুক্তো, আলু ভাজা, মাছের কালিয়া আর চাটনি। আর মলি ওইখানে খেতে বসে, মলি ম্যাডাম ওখানে খেতে বসে। আর আমি মায়ের বাড়িতে এসে নাইটি পরে নিয়েছি, শাড়িটা শুধু শুধু আঁকড়ে নিয়ে করবো না। আর আমি খেতে বসে পড়েছি। টাটা।
দাঁড়া, গায়ে পালা।
আর রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম, মাকে মায়ের বাড়ি থেকে তুললাম, তুলে আমরা গিয়েছিলাম সেদিনকে ডানলপের দিকে। তো ডানলপের ঠাকুরগুলো বেশ ভালোই হয়, আর একটু ওই দিকটা একটু ফাঁকা ফাঁকাও থাকে, ওই জন্য আমরা গাড়ি নিয়ে প্রত্যেক বছর ওই দিকটাতেই যাই সপ্তমীর দিনটাতে। তো এই বছরও তাই করেছি, গাড়ি নিয়ে সপ্তমীর দিন ডানলপের দিকেই গেছিলাম। গিয়ে ডানলপের যেগুলো সামনাসামনি যেগুলো দেখার সেগুলো দেখেছিলাম। আর একটুখানি আপনার ইয়ে ছাড়িয়ে গেছিলাম নজরুল মঞ্চ, মঞ্চ মানে আমি জায়গাগুলোর নাম অ্যাকচুয়ালি জানি না, তো নিয়ে যায় অভি, নিয়ে যাই ওইটুকুনি, খুব একটা যে আমি খুব চিনি রাস্তাঘাট সেরকম নয়। তবে হ্যাঁ, নজরুল মঞ্চ পর্যন্ত আমি চিনি, কারণ আমাদের কলেজে যখন কোনো কিছু প্রোগ্রাম হতো নজরুল মঞ্চেই হতো, তো সেই হিসাবে অতটাই আমি চিনি। ওখান থেকে টোটো করে যেতে পারি আর কি, ডানলপ থেকে টোটো করে, তো ওইটুকুনি চিনি। আর এইটা হচ্ছে ডানলপ মানে ব্রিজটা ক্রস করেই একটা প্যান্ডেল হয়, ওটা বেশ খুব সুন্দর প্যান্ডেলটা করে। তো এবারেও সেখানে গেছিলাম, এবারেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। ডানলপের মোটামুটি প্যান্ডেলগুলো না পরপর পরপর প্যান্ডেলগুলো বেশ ভালো থাকে, এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। তো আমি না একটু ফাঁকা বলে একটু আগে আগে চলে যাচ্ছিলাম, তো অভি আর মলি পিছনে ছিল, আর মলি যে ভিডিও করছিল সেটা আমি জানি না। তাই মলিকে বলছিলাম তুই দাঁড়া, আমি তোর একটু ফটো তুলে দিচ্ছি। তো এইখানটা একটু ভিড় হয়, এই প্যান্ডেলটাতে একটু ভিড় হয়, তার জন্য এই যে সিকিউরিটি গার্ড ফার্ড দিয়েছে মেনটেন করার জন্য। তো তারপরে ভিতরে গিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর, এই প্যান্ডেলটা না প্রত্যেক বছরই খুব ভালো করে, মানে ডানলপের প্যান্ডেলগুলো বেশ ভালোই করে, প্রত্যেকটা প্যান্ডেলই ভালো করে, তার জন্যই যাওয়া। আর কিন্তু ভিড়, খুব যে ভিড় থাকে সেরকমও নয়, মোটামুটি ভিড় থাকে, তাই শান্তি ধীরে সুস্থে ঠাকুরটা দেখে আমরা আসতে পারি। তো সপ্তমীর দিন আমরা বাইরে খেয়েছিলাম, কিন্তু মা গাড়ি থেকে নামেনি বলে মায়ের জন্য গাড়িতেই রোল নিয়ে আসা হয়েছিল। তো বাইরে যখন খেয়েছিলাম সেখানে আর কিছু ভিডিও ফিডিও করিনি, কারণ আমি মলি অভি তিনজনে খেয়েছিলাম। মা গাড়িতে ছিল বলে মা মা মাকে তো আর মানে মা গাড়ি থেকে নামছিলই না, কারণ মায়ের পায়ের একটু প্রবলেম আছে, ওই জন্য গাড়ি থেকে নামতে চাইছিল না মা। এটা একটা রাজবাড়ি করেছিল, বেশ সুন্দর করেছিল ঠাকুর, ঠাকুরটাও খুব সুন্দর ছিল ভিতরের ঠাকুরটা। তো তারপরে মায়ের জন্য আমরা গাড়িতে এগরোল কিনে নিয়ে এসেছিলাম, আমরাও খেলাম, মাও খেলো। আবার মা আবার কী করেছে, রাত্রিবেলা মাছের ঝোল ভাত রেখে দিয়েছিলো, সেই না জোর করে মাছের ঝোলটা খেয়েছিলাম, খুব খুবই অসুবিধা হয়ে গেছিলো। কিন্তু মা যেহেতু করেছে তাই জন্য একটুখানি রাত্রিবেলা খেয়ে মা বললো না খেয়ে যা খেয়ে যা, রাত্রিবেলা একটু খেয়ে দিয়েই মায়ের বাড়ি থেকে বাড়ি এসেছিলাম। আর এই ঠাকুরটা আপনারা দেখুন, খুব সুন্দর ঠাকুরটা করেছিল। আর ওখান থেকে বেরিয়ে আমরা পাশাপাশি ওই ওই গলিটাতে না পাশাপাশি তিন দু তিনটে ঠাকুর ছিল, তো ওইগুলো দেখে আমরা একবারে বাড়িতে ব্যাক করে এসেছিলাম, কারণ তখনই বেজে গেছিলো, দশটা বেজে গেছিলো। তো তাই জন্য ওখান থেকে রোলটা কিনে একদম গাড়িতে খেতে খেতে চলে এসেছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই, টাটা বাই।